আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন আপনারা সবাই? আশা করি অনেক ভালো আছেন। Welcome to my channel Disha's Diary. আবারও ফিরে এলাম আপনাদের মাঝে আরও একটি নতুন book review video নিয়ে। আর আজ আমি যে বইটি রিভিউ দিব সেটি হচ্ছে একটি মানবিক মূল্যবোধ আত্ম উন্নয়নমূলক বই। বইটির নাম হচ্ছে sweet bin paste. লেখক ডুরিয়ান সুকিগাওয়া, অনুবাদ অর্ণব কবির, প্রথম প্রকাশ সেপ্টেম্বর দু হাজার চব্বিশ, প্রকাশনী শিরোনাম প্রকাশন, প্রচ্ছদ ওয়াসিফ নূর, পৃষ্ঠা সংখ্যা একশো বিরানব্বই, মুদ্রিত মূল্য চারশো টাকা, আর জনরা আছে মানবিক মূল্যবোধ আত্ম উন্নয়নমূলক। তো প্রথমে আমি ফ্ল্যাপ থেকে বইটির কাহিনী সংক্ষেপটুকু পড়ে নিচ্ছি। জীবন যুদ্ধে সেনতারো পরাজিত একজন মানুষ। ইতোমধ্যে কারাগারের চার দেয়াল ঘুরে আসা হয়ে গেছে। ব্যক্তিগত জীবনে এখন প্রচুর মদ্যপান করার পাশাপাশি লেখক হওয়ার ইচ্ছা ক্রমশ ক্ষীণ থেকে ক্ষীণতর হচ্ছে তার। সময়ের সাথে সাথে চেরি গাছে ফুল ফোটে, দিন বদলের জানান দেয়, আর সেনতারো দিন কাটে ছোট্ট এক কনফেকশনারি কনফেকশনারি দোকানে ডোরিয়াকি বিক্রি করতে করতে। ডোরিয়াকি জিনিসটা এক ধরনের প্যানকেক যার মধ্যে ভর্তি থাকে মিষ্টি বিন পেস্ট। কিন্তু সবকিছুতে একটা বদল আসতে চলেছে। তার জীবনে আগমন ঘটল তোকু নামক এক বয়স্ক মহিলার, যার হাতটা বিকৃত আর রয়েছে এক ক্লেশিত অতীত। তোকু এমন মজার sweet bin paste বানায় যা সেনতারো আগে কোনোদিন খায়নি। তার নিজের মিষ্টি বিন পেস্ট বানানোর প্রক্রিয়া সেনতারোকে শেখাতে শুরু করে সে। তাদের বন্ধুত্বের বিকাশের সাথে সাথে অসম্ভব হয়ে পড়ে সামাজিক চাপকে এড়ানোর। একসময় প্রকাশ পেয়ে যায় তকুর তমসাচ্ছন্ন জীবনের গল্প, সেই সাথে বয়ে নিয়ে আসে এক নিদারুণ পরিণতিকে। তো আমি রিভিউটি শুরু করছি। সেনতারো মধ্যবয়স্ক এক একাকী এবং হতাশ একজন ব্যক্তি, যিনি টোকিও ঠিক বাইরে ছোট্ট একটি দোকানে ডোরিয়াকি, এক ধরনের মিষ্টি বিন প্যানকেক তৈরি করেন। তার জীবন একেবারে একঘেয়ে এবং তিনি শুধু ঋণ শোধ করার জন্যই বেঁচে আছেন। একদিন তকু নামের এক প্রবীণ মহিলা তার দোকানে আসে তা আর তার নিজ হাতে তৈরি সুস্বাদু মিষ্টি বিন পেস্ট দিয়ে তাকে বিস্মিত করে ও কাজের প্রস্তাব দেন। তারা বন্ধুত্ব গড়ে তোলেন এবং শিল্পকৌশল শিখতে শুরু করেন। কিন্তু তকুর অতীত ইতিহাস হানসেন্স ডিজিজ অর্থাৎ কুষ্ঠরোগ হওয়ার কথা প্রকাশ পেলে গ্রাহকরা দোকান ত্যাগ করেন আর তকু কাজ বাদ দিতে বাধ্য হন। শেষ পর্যন্ত গল্প এগোয় তকুকে শেষবারের মতো দেখতে আসা এবং তার দেখানো জীবনের মূল্য সংক্রান্ত চিঠি, যা সম্পূর্ণ ভাবগত ও মানবিক পথ দেখায়। গল্পটির প্লট ও থিম ছিল বন্ধুত্ব, সমাজ, দ্বিতীয় সম্ভাবনা, খাদ্য ও জীবনের দর্শন নিয়ে। গল্পটি সরল কিন্তু গভীর ছিল। অনুবাদ চমৎকার আর বর্ণনাও ছিল আবেগময়। জাপানে কুষ্ঠরোগীদের প্রতিবন্ধকতা ও সামাজিকভাবে বর্জনের চিত্র সংবেদনশীলভাবে তুলে ধরা হয়েছে। সেনতারো আর তকু ছিল গল্পের দুই মূল ও শক্তিশালী চরিত্র। সেখানে ওয়াকানা মোটামুটি গুরুত্বপূর্ণ একটা চরিত্র ছিল।
স্বল্প দৈর্ঘ্যের একটি বই, কম সময়ে সহজেই পড়ে ফেলা যায়, কিন্তু মনে স্থায়ী ছাপ রেখে যায়। sweet bin paste একটি হৃদয়গ্রাহী প্রতিষ্ঠিত গল্প, যেখানে একদম সাধারণ খাবারের মাধ্যমে বন্ধুত্ব, ক্ষমা ও মানবিকতা ফুটে ওঠে। এটি পাঠকের হৃদয়ে স্থায়ী ছাপ ফেলতে সক্ষম। যারা সহজ, শান্তিপূর্ণ সামাজিকতা সামাজিক হ্যাঁ সামাজিকতার সূক্ষ্মতা খুঁজে বেড়ান, তারা এই বই পড়ে সম্পূর্ণ সন্তুষ্ট হবেন। হ্যাঁ, এই বইটার কাহিনীটা আসলে মানে আমি কি বলবো, সহজ সরল একটা কাহিনী, কিন্তু আহ মানে এটা যে জীবনের মূল্যবোধ বা আত্মোন্নয়নমূলক বা মানে একটা মানুষের আমাদের slice of life টাইপের কাহিনী। তো মানুষের যাপিত জীবনের কিছু ব্যাপার, এবং এমন একটা মানে সমাজের কথা বা এমন একটা মানুষের কথা হচ্ছে যে নাকি সমাজ থেকে অ্যাকচুয়ালি বিচ্ছিন্ন, তার জীবন কাহিনী আর কি। এবং সাথে মানে পুরো গল্পটা, যেটা গল্পটা কিন্তু বেশি বড় না, মাত্র একশো বিরানব্বই পৃষ্ঠার একটা গল্প, এবং সেখানে মানে চরিত্র বেশি ছিল না, যেখানে মানে মূল চরিত্র একটা তোকু আর সেনতারোই ছিল। ওয়াকানা নামে একটা চরিত্র ছিল যে আর কি মানে বেশি সময়ের জন্য আসলে সে স্ক্রিন টাইম পায়নি, কিন্তু তারপর আমি বলবো তার চরিত্রটাও মানে একটু কম গুরুত্বপূর্ণ হলেও কিন্তু একদম ফেলনা ছিল না, তার চরিত্রটারও কিন্তু একটা ইম্প্যাক্ট ছিল। তো এখানে যে জিনিসটা এসেছে আসলে মূল যে মানে কাহিনীটাতে যেটা দেখানো হয়েছে যে আহ মানে কুষ্ঠরোগী একটা মানুষ আমাদের সমাজ থেকে অ্যাকচুয়ালি আমাদের সমাজ কি মানে তো জাপানে মানে জাপানি সমাজ দেখানো হয়েছে, মানে জাপানি সমাজ বলেন বা যে সমাজে বলেন, আহ মানে এরকম রোগকে কিন্তু অ্যাকচুয়ালি মানুষ ভয়ের চোখে দেখে এবং সবাই তাদেরকে সরিয়ে দেয়। তো এখানে দেখানো হয়েছে যে তকু তকুর অতীতে সমস্যা ছিল, মানে বর্তমানে কিন্তু সমস্যা নেই। তকু তো একটা বৃদ্ধ বৃদ্ধা মহিলা এবং তার সমস্যা নেই বলেই কিন্তু সে আসলে বাইরে এসেছে এবং মানে সে কাজ করতে চেয়েছে। তাদের যে লাইফটা ছিল মানে কুষ্ঠরোগী, তারা কিন্তু অ্যাকচুয়ালি যতদিন তাদের রোগ থাকতো তারা কিন্তু বাইরে বের হতে পারতো না। অবশ্যই যদি তাদের রোগটা মানে এমন যে সেরে গেছে বা কোনো সমস্যা হবে না তখনই কিন্তু তারা বের হতো। কিন্তু ওই যে মানুষের মনে একটা ভয় বা একটা চিন্তা থাকে যে বা কুষ্ঠ রোগ হয়েছে, হয়েছিল কখনো, যদি ছড়ায় এখন। তো এখানে যে মেইন ক্যারেক্টার মানে ছিল যার যাকে দিয়ে কাহিনীটা শুরু হয়েছে সে ছিল হচ্ছে সেনতারো। তো সেনতারো এমন একটা মানে মধ্যবয়স্ক লোক যার আসলে জীবনের মানে হতাশা ছাড়া আর কিছুই নেই। সে আসলে মানে চেয়েছিল লেখক হতে, কিন্তু একটা সমস্যার কারণে সে জেলে গিয়েছিল এবং তারপরে বেরোর পর এত ঋণ তার উপর যে সে ঋণ শোধ করার জন্য সে একটা কনফেকশনারি দোকানে এই sweet bin paste বানায়, মানে প্যানকেক যেটা। তো এখন হয়েছে কি মানে তার তো আসলে এখানে কোনো আগ্রহ নেই, সে তো না পারতে মানে ঋণটা শোধ করার জন্য সে এটা বাধ্য হয়ে করছে। স্বাভাবিকভাবে আমরা যেই কাজটাতে আমাদের মানে মনোযোগ থাকে না বা আমরা পছন্দ করি না, তো সেই কাজটা করতে গেলে দেখা যায় কি আমরা হয়তো কাজটা ভালো মতো করি না, কারণ আমাদের পছন্দ না, তাই হয়তো আমরা অতটা মনোযোগ দিয়ে করি না। তো সেই জিনিসটাই হয়তো হয়েছে, সে মিষ্টি বিন পেস্ট বানাতে যেত কিন্তু তার বিন পেস্টটা না মানে একটা অতটা মজা হতো না বা অতটা সুন্দর হতো না। তো এই সময় তোকু নামে এক বৃদ্ধা মহিলা তার কাছে আসে এবং সে বলে যে সে চাকরি চায়, যে বলে যে আমাকে একটা চাকরি দেন, মানে আমি ভালো মতো মিষ্টি বিন পেস্ট এমন সুন্দর মিষ্টি মিষ্টি বিন পেস্ট বানিয়ে নিয়ে আসে এবং সেটা সেনতারোকে খাওয়ায়। তো সেনতারো মানে অবাক হয়ে যায় যে আরে মিষ্টি বিন পেস্টটাতে অনেক মজা, কিন্তু সে চাকরি দিবেই বা কিভাবে, কারণ দোকানে এমনি তো মানুষ আসে না সেরকম, আয় কম। তো তখন সে বললো, তকু বললো যে আমি বানাই, হ্যাঁ প্রথমে হয়তো আমাকে বেশি মানে সেরকম দেওয়া লাগবে না কিছু, আমাকে কাজ করতে দাও, আমি কাজ করতে চাই। যদিও তার একটা হাত একটু বিকৃত ছিল, এখন কেন ছিল সেটা সম্ভব সেটা আসলে সেনতারো জিজ্ঞেস করেনি। তো সে বানানো শুরু করে এবং সে সেটা সেনতারোকে শেখায় যে কিভাবে আসলে মিষ্টি বিন পেস্টটা বানাতে হয়, কারণ এটা বানানোর প্রক্রিয়াটা অতটা সহজ ছিল না, অনেক কিছু বুঝে শুনে ভালো মতো বানাতে হয়, তখনই মানে মিষ্টি মানে ওই সুইট বিন পেস্টটা অনেক মজা হয় আর কি। তো তকু যখন থেকে বানানো শুরু করে তখন থেকে গ্রাহক বাড়তে থাকে, অনেক মানুষ খেতে আসে, তো তাদের ব্যবসা ভালোই চলছিল। কিন্তু ওই যে মানুষের একটা অতীত থাকে না অনেক সময়, যে অতীত জীবন আসলে সবসময় তো মুছে ফেলা যায় না, হ্যাঁ সেটার ইম্প্যাক্ট কোনো না কোনো ভাবে পড়েই। তো এখানে জিনিসটা হয়েছে কি যে দেখা সেই জিনিসটা এসেছে যে সবকিছু ভালো চলার পরও তকুর অতীতের যে জীবনটা ছিল সেটা প্রকাশ পেয়ে যায় এবং তার অতীতটা খুব দুঃখজনক ছিল। সেটা হচ্ছে যে যে কুষ্ঠরোগের কথাটা বললাম, সেটা তার হয়েছিল সে যখন কিশোরী ছিল তখন, এবং তখনকার সময় কি হয়েছে, যখন সে মানে তার অসুখটা হয় তখন তার পরিবার তাকে, তার মা বাবা ভাই মানে যারা ছিল তারা সবাই তাকে আসলে ওই কুষ্ঠরোগীদের একটা কলোনি থাকে সেই কলোনিতে দিয়ে আসে, কারণ তাদেরকে আলাদা করে ফেলা হয় এবং তাদের মানে সবকিছু আলাদা থাকে। তো ওখানে যে জিনিসটা বলা হচ্ছে যে তার একটা সুন্দর সাদা ফ্রক ছিল যেটা নাকি তার খুব পছন্দের ছিল, এবং যখন সে মানে কলোনিতে আসে তখন সেই পোশাকটা তারা নিয়ে যায় এবং তাকে একটা অন্যরকম একটা পোশাক দেয় মানে কুষ্ঠরোগীদের। তো সেই যে ড্রেসটা তার পছন্দের ছিল সেটা সে বৃদ্ধ বয়সে তার মনে আছে, বৃদ্ধ বয়সে সে মনে রেখেছে যে আমার একটা ড্রেস ছিল, মানে তার যে একটা একটা কষ্ট ছিল যে আমি ড্রেসটা পরতে পারিনি, এবং এতটা বছর এই যে সে যে এসেছিল মানে সেই কিশোরী বয়সে, তারপর তার বাবা মা ভাই কারোর সাথে তার দেখা হয়নি, এবং এত বছরে অবশ্যই সে যখন বৃদ্ধ হয়ে গেছে তো তারাও হয়তো মৃত্যু, তাদেরও হয়তো মৃত্যু হয়ে গেছে, তো জীবন আর দেখা হলো না তাদের সাথে। এটা আসলে কিরকম কষ্ট, আসলে যার সাথে এটা হয়েছে সেই বুঝবে। কুষ্ঠরোগটা তার ছিল, কুষ্ঠরোগ যখন সে সেরেও গেছে তখনও তাকে কেউ নিতে আসেনি বা সে যেতে পারেনি, মানে সমাজ একদম তাদেরকে একদম অচ্ছুত বানিয়ে দিয়েছে যে তোমার একবার রোগ হয়েছে, তুমি যতই সুস্থ হও হ্যাঁ তোমাকে আমরা গ্রহণ করব না। তার হাতটা কিন্তু বিকৃত হয়ে গেছে, তার জীবনে একটা কষ্ট, মানে জীবনের যে কষ্টটা আসলে মানে আমি কি বলবো, তার শরীরে যে মানে বিকৃতিটা হয়েছে, শরীরে যে খারাপটা হয়েছে তার থেকেও বেশি খারাপ আসলে তার মনের মধ্যে প্রভাব পড়েছে, যে দোষ না করেও দোষী, কুষ্ঠরোগ তো আর কেউ ইচ্ছে করে হয় না, হ্যাঁ তারপরেও যদি যেহেতু ছোঁয়াচে বা এরকম একটা মানে কথা প্রচলিত আছে, তো সেজন্য তাদেরকে আলাদা রাখা হয়েছে, কিন্তু যখন তারা সুস্থ হয়েছে তখনও তাদেরকে বাইরে বেরোতে দেওয়া হয় না, মানে মানে সমাজ তাদেরকে গ্রহণ করে না, যে কারণে সে ওই জিনিসটা লুকিয়ে কিন্তু সে চাকরিটা নিয়েছিল মিষ্টি বিন পেস্ট বানানোর, কিন্তু ওই যে অতীত প্রকাশ ঠিকই পেয়ে গেছে এবং সে এক বুক দুঃখ নিয়ে সেটা বলে গেছে। কিন্তু সে এটাও বলে গেছে সেনতারোকে তখন সে এটা শিক্ষা দিয়ে গেছে যে তুমি তো মানুষের কাছে সাথে মিশতে পারছো, হ্যাঁ হয়তো জেলে গিয়েছিলে, একটা সমস্যা হয়েছিল, হ্যাঁ তোমার ঋণ শোধ করছো, কিন্তু একটা কথা, জীবন তো আসলে কখনোই শেষ হয় না। তোকু যে সারা জীবন কষ্ট করে গেছে, হ্যাঁ সারা জীবন মানুষের কাছ থেকে মানে মানুষের সাথে মানুষ মানে সমাজ থেকে একদম বিচ্ছিন্ন ছিল সে, একদম অন্য একদল মানুষের সাথে ছিল, মানে স্বাভাবিক সমাজে কিন্তু সে মিশতে পারেনি, কিন্তু তারপর সে কিন্তু হার মানেনি। এত বয়স পর্যন্ত সে কোনো না কোনো কিছু নিয়ে ব্যস্ত থেকেছে, মিষ্টি বিন পেস্ট বানানো শিখেছে এবং আরো অনেক কিছু সে করেছে। মানে <clears throat> কি বলবো, সে আসলে লুজার না, সে হচ্ছে ওয়ারিয়র। সে আসলে মানে তার কথা হচ্ছে যে আমি অসুস্থ হয়েছি, আমি এখানে এসেছি, কিন্তু এর মানে এই না যে আমার জীবনটা শেষ। আমি যতদিন বাঁচি কিছু না কিছু করি, কিছু না কিছু শিখি। যেমন সেজন্য সে ভালো মতো একটা মিষ্টি বিন পেস্ট বানানো শিখেছে, তো এবং সেটা সেনতারোকে শিখেছে, এবং সেনতারো সেখান থেকে কিন্তু সেনতারো পরে উৎসাহ পায়। তখন সে বুঝতে পারে যে আসলেই জীবনে আসলে কি হয়, জীবন আমাদের কিন্তু অনেক সুযোগ দেয়। কথা হলো সুযোগটা আমরা ঠিক মতো কাজে লাগাতে পারি নাকি সেটার উপর ডিপেন্ড করে যে আমাদের জীবনটা আসলে কেমন হবে। যদি আমরা সবসময় মানে একটা সমস্যা হতে যদি আমরা হতাশ হয়ে পড়ি, আমরা যদি সামনের দিকে না চিন্তা করি যে সামনে কিছু করব বা আমাদের ভালো কিছু হবে, যদি আমরা একদম আশাহত হয়ে যাই যে না আমার দ্বারা কিছু হবে না, আমি লুজার, হ্যাঁ আমি পারবো না, তাহলে কিন্তু শেষ, তাহলে কিন্তু আমরা কখনোই পারবো না। কিন্তু সেই জিনিসটা মনে আসতে দিতে নেই, মনে আসলে শক্তি রাখতে হয় যে আমি পারবো, হ্যাঁ আমার যত ঝামেলাই হোক না কেন আমি চেষ্টা করব সামনে এগিয়ে যাওয়ার এবং মানে কোনো কিছু করার। যেমন তোকু চেষ্টা করেছে, তোকুকে হয়তো সমাজ বিচ্ছিন্ন করে দিয়েছে, কিন্তু সে কিন্তু হার মানেনি, সে চেষ্টা করে গেছে। এবং শেষ পর্যন্ত যখন মানে শেষে মানে শেষের দিকটা খুব কষ্ট লেগেছে আমার, যে মানুষ কত অতৃপ্তি নিয়ে না মারা যায়, সেই জিনিসটা আমার কাছে খারাপ লেগেছে। এবং শেষের দিক দিয়ে ওয়াকানার চরিত্রটা একটু বেশি প্রকাশ পেয়েছে, মানে ওয়াকানার চরিত্রটা আসলে শেষের দিকে এসেছিল, প্রথম দিকে সেনতারো তোকুর কাহিনীটা ছিল। মানে একদমই সাধারণ একটা গল্প, যাপিত জীবনে যেরকম আমরা দেখি বা মানুষ, হ্যাঁ মানে যেখানে এটা এখানে আসলে কি একটু অন্যরকম হচ্ছে কুষ্ঠরোগটা, মানে কুষ্ঠরোগে তো আর যখন তখন যাত্রা হয় না বা এটাকে সমাজ স্বাভাবিকভাবে নেয়ই না। হ্যাঁ আমরা জ্বর টর হলে ওটা কিছু হয় না, ওটা নিয়ে কেউ কিছু বলে না, কারণ ওটা ছোঁয়াচে হয় না বা মানুষ সেরেও যায়। কিন্তু কুষ্ঠরোগ জিনিসটা আসলে একটু কঠিন। যে জিনিসটা খারাপ, যে কুষ্ঠরোগ যাদের হয় তাদের কিন্তু শরীরে বিকৃতি রয়ে যায়, মানে শরীরটা একদম নষ্ট করে দেয় যায়। এখন জানি না, এখন তো মনে হয় ওষুধ মানে ওষুধ টষুধ বের হয়েছে, এখন হয়তো ঠিক হয়ে যায়, কিন্তু মানে এটা হয়তো কাহিনীটা হয়তো অনেক আগের ছিল, তো তখনকার সময় এই জিনিসটা আসলে মানে ভয়াবহ ভাবা ভাবা হতো। সুস্থ হয়ে গেলেও হয়তো হয়তো কি যে মানুষ আসলে গ্রহণ করতো না তাদেরকে, এই জিনিসটা আসলে দেখানো হয়েছে। তো আমি বলবো যে এই গল্পটা আসলে মানে মন ছুঁয়ে যাওয়ার মতো। আমার না শেষের দিক দিয়ে না আমার না কষ্ট লেগেছে। আমি খালি ভাবলাম যে কি দোষ ছিল তার, যে একদম তার থেকে তার কৈশোরটা, তারপর তার মানে তার সারাটা জীবনই একদম কেড়ে নেওয়া হলো তার থেকে। তারপরও সে কতটা মানে এমন এরকম হলে তো মানুষের এমনিতেই যে আমার পরিবার নেই, আমার একটা ভালো পরিবার ছিল, সব চলে গেল, আমি কই আসলাম, কাদের সাথে আসলাম, এর মধ্যে আমি অসুস্থ, অসুস্থ অবস্থায় পরিবার বেশি দরকার হয়, সে পরিবারে আমার নেই। তারপরে সেই মানুষটা লড়াই করে গেছে, সেই মানুষটা জীবন টিকে থাকার জন্য সে মানে সে কাজ করে গেছে। কথা হলো সে তো মারা যায়নি, সে অসুস্থ হয়েছে এবং আস্তে আস্তে সে সুস্থ হয়ে উঠেছে, তো তাহলে কেন সে হাল ছেড়ে দেবে? যেখানে আছে না কেন সেখান থেকে সে যুদ্ধ করে গেছে। তো এই জিনিসটা আসলে কি, যারা আসলে মানে হতাশায় পড়ে যায় এবং যারা আসলে ভাবে যে আমাদের দ্বারা কিছু হবে না বা কিছু করতে পারবো না, এরকম হয়েছে আমি পারবো না, এটা আসলে তাদের জন্য একটা লেসন। আমি বলবো এই বইটা আসলে যদি তারা পড়ে তাহলে তারাও একটা বুঝবে যে আসলে মানুষের জীবনে অনেক সমস্যা থাকতে পারে, কিন্তু মানুষ যদি চায় তাহলে কিন্তু সে সেটাকে শক্ত হাতে সুন্দরভাবে মোকাবেলা করে সে এগিয়ে যেতে পারে। এবং আমার কাছে এই জন্যই বইটা আসলে অনেক ভালো লেগেছে। শেষের দিকে বললাম না কষ্ট লেগেছে, আসলে আমার মনে হয় সবার কাছে শেষের দিকেই না কষ্ট লাগবে যে তকুর অতীত বা তকুর জীবনের কষ্ট, তকুর মানে কিরকম একটা মানে একটা কষ্ট নিয়ে একটা মানুষ সারা জীবন কাটিয়ে গেছে, এটা আসলে আপনারা বুঝতে পারবেন পড়লে। তো এই বইটা প্রকাশনের কথা যদি বলি, শিরোনাম প্রকাশনের প্রকাশন, আমার কাছে না বইটার প্রচ্ছদটা অসম্ভব ভালো লেগেছে। হ্যাঁ, এটা বলতে পারেন যে গার্লি কালার, কিন্তু আসলে গার্লি কালার না, আমি কিন্তু মূলত ব্ল্যাক লাভার বেশি, মানে ব্ল্যাক হোয়াইট এই ধরনের কাহিনী আমার পছন্দ, মানে এই ধরনের সরি ব্ল্যাক হোয়াইট তো কালার, অ্যাকচুয়ালি ব্ল্যাক হোয়াইটকে কিন্তু কালার ধরা হয় না, কেন জানি না। তারপর আমি অন্য কালার বললে আমি বলবো পার্পল, হ্যাঁ তারপরে রেড, মানে ব্লু, এই ধরনের কাহিনী, মানে কাহিনী বলছি কেন আমি, কালার কে আল্লাহ জানে, এই ধরনের কালার আসলে আমার পছন্দ। কিন্তু পিঙ্ক যে এটা মানে কালার, যে সবাই বলে গার্ল কালার মানে গার্লি কালার, কিন্তু অ্যাকচুয়ালি পিঙ্কটা আমি অতটা পছন্দ করি না, কিন্তু এই কালারটা আমার কাছে খুব ভালো লেগেছে। সম্ভবত নামটা sweet bin paste, তো সেই জন্য হয়তো এই ধরনের একটা কালার দিয়েছি, নাকি বিন পেস্টের কালার এরকম। আমি তো sweet bin paste খাইনি, আমি বলতে পারবো না, কিন্তু কালারটা আমার কাছে ভালো লেগেছে, মানে একটু ব্লু, একটু পিঙ্ক, এবং লেখাটাও পিঙ্কের, এবং পিছিয়ে চেরি গাছ, ওই যে চেরি গাছের কথা বললাম। এবং হ্যাঁ, এই গল্পে কিন্তু চেরি গাছের কথাটা এসেছে, যে সেনতারো যেখানে মানে প্যানকেক বানাতো দাঁড়িয়ে দাঁড়িয়ে, সেখানকে সেখানে একটা চেরি গাছ ছিল। সে সবসময় দেখতো যে চেরি গাছ থেকে ফুল ঝরে পড়ছে, আবার যখন চেরি গাছের সময় আসছে চেরি গাছে ফুল ফোটার, তখন আবার ফুল ফুটছে। এই কথাটা কিন্তু অনেকবার এসেছে। তো এই জন্য মনে হয় চেরি গাছটা একটা মানে ভূমিকা রাখার, এটা মনে হয় সম্ভবত সেনতারোর দোকান। হ্যাঁ, তো এটা হচ্ছে প্রচ্ছদ। আর হ্যাঁ, পেজ পেজ সব ঠিক আছে, তবে হ্যাঁ বানান একটু ভুল ছিল। আমি তো বলেছি যে চিরকুট প্রকাশনী ছাড়া অন্য সব আহ মানে প্রকাশনীতে বানান ভুলটা একটু বেশি থাকে, তারপরে আমি বলবো না যে অত বানান ভুল ছিল, মোটামুটি ভালোই ছিল। এবং হ্যাঁ, যারা মানে সুন্দর একটু সাধারণ এবং মানে সামাজিক সামাজিক বই বা বলতে পারেন যে হৃদয়গ্রাহী উপন্যাস, মানে সহজ শান্তিপূর্ণ একটা গল্প যদি পড়তে চান, এবং যা মনে করেন যারা জীবনে একটু মানে এনার্জি চান যে কিভাবে আমরা এগিয়ে যাব, আপনারা এটা পড়লে বুঝবেন যে একটা মানুষ কত সমস্যা থাকার পরে, কত ভয়ঙ্কর একটা পরিস্থিতির সাথে লড়াই করার পরও সে টিকে ছিল, টিকে থাকার জন্য সে কি না করেছে। তো টিকে থাকার জন্য আসলে আমাদের অনেক কিছুই করতে হয়, এবং আমার মনে হয় যে আমরা চেষ্টা করলে আমরা আসলে সেটা পারি। হ্যাঁ, মানুষের এমন হয় যে জীবনে এমন পরিস্থিতি আসে যে আমার মনে হয় যে আমি পারবো না এখানে বা এখানে পারবো না, আসলে এই জিনিসটা মাথায় আনতে নেই। পরিস্থিতি আপনার জীবনে আপনি যে কোনো পরিস্থিতিতে কিন্তু পড়তে পারেন, মানে এমন পরিস্থিতিতে পড়তে পারেন যেটা হয়তো আপনি ভাবেননি, বা এই পরিস্থিতিটা মানে এমন হবে, মানে এমন কেন হলো, আসলে এটা না ভেবে আমাদের কি করা উচিত যে পরিস্থিতি পরিস্থিতিতে আমরা কিভাবে মানিয়ে চলতে পারবো। এমন হয় না যে হ্যাঁ আছে কিছু কিছু পরিস্থিতি তো একদম মানানসই হয় না, কিন্তু বেশিরভাগ পরিস্থিতিতে কিন্তু আমরা চেষ্টা করলে মানিয়ে নিতে পারি। তো আমাদের কি উচিত হবে মানিয়ে নেওয়া, মানে কিভাবে আমরা পরিবেশের সাথে মানিয়ে নিতে পারবো। যদি মানিয়ে নিতে না পারি তাহলে লসটা কিন্তু আমাদেরই, আমাদেরই সমস্যা হবে। তো আমি মনে করি যে আপনার আসলে এই বইটা পড়ে এটা শিখবেন যে মানুষ আসলে পরিস্থিতি অনুযায়ী কিভাবে নিজেকে অ্যাডজাস্ট করে এবং কিভাবে তার নিজের লক্ষ্যটা পূরণ করে এবং কিভাবে সে টিকে থাকার লড়াই করে। এবং দারুণ একটা বই, আমার মতে যে আসলে এটা সবারই পড়া উচিত। ওই যে বললাম না যে একটা মানে মনের মধ্যে একটা সাহস আনার জন্য, শক্তি আনার জন্য পড়া দরকার, এবং সহজ শান্তিপূর্ণ একটা বই। তাই এটা সব জনরা, মানে যে কোনো জনরা, আপনাদের ধরেন আপনি থ্রিলার পছন্দ করেন বা সামাজিক বই পছন্দ করেন বা রোমান্টিক, আপনাদের যে কোনো জনরা মানে আপনি পাঠক হন, যে কোনো জনরাই আপনার কাছে এই বইটা ভালো লাগবে। তো চমৎকার একটা বইয়ের রিভিউতে আমি দিয়ে দিলাম, এখন আপনারা পড়া শুরু করে দিন। Happy reading. তো দর্শক, আজ এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে প্লিজ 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 আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর বেশি বেশি করে লাইক কমেন্ট শেয়ার করবেন, কারণ আপনাদের ভালোবাসাতে আমার চ্যানেলটি এগিয়ে যাবে আর আমি আরো সুন্দর সুন্দর ভালো ভালো কন্টেন্ট নিয়ে আসার জন্য চেষ্টা করব, যেটা আমি সবসময় বলি। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে দিয়েছেন আমার চ্যানেলটি, তাদেরকে অসংখ্য ধন্যবাদ, কারণ আপনারা সাবস্ক্রাইব করেছেন। এবং হ্যাঁ, আপনাদের যদি কিছু জানার থাকে বা যদি কিছু বলার থাকে বা যদি কোনো বই রিভিউ চান, তাহলে কিন্তু সেটা অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন। আমি কিন্তু আপনাদের কমেন্টে রিপ্লাই দিই, সেটা অবশ্য আপনারা যারা কমেন্ট করেছেন তারা জানেন যে আমি সবসময় কমেন্টে রিপ্লাই দেওয়ার চেষ্টা করি। আর হ্যাঁ, আমি আবারও ফিরে আসবো নতুন একটা ভিডিও নিয়ে। ততদিন পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার জন্য অনেক বেশি দোয়া করবেন। আমি আসলে সবসময় বলি, কার দোয়া কখন লেগে যায় আসলে বলা যায় না, এবং জীবনে কিন্তু দোয়ার প্রয়োজন রয়েছে। আমি মন থেকে চাই যে আপনারা আমার জন্য দোয়া করেন। আর হ্যাঁ, অবশ্যই যেটা আমি গল্পে বললাম না, তোকুর মতো সবাই এগিয়ে চলতে হয়। তো আমি বলি যে জীবনে তো আমার আপনাদেরও হয়, এবং আমার জীবনে আমি দেখেছি অনেক উত্থান পতন এবং এরকম চ্যালেঞ্জ বা টিকে থাকা লড়াই বা একটা মানে বিরূপ পরিস্থিতিতে পড়লে, হ্যাঁ প্রথমে হয়তো এটাই মনে হয় আল্লাহ পারলাম না, কি হলো। তবে আমি মনে করি যদি আপনি আল্লাহর উপর ভরসা রেখে আল্লাহকে ডাক রাখবেন আর যদি মনে মনে সংকল্প করেন যে হ্যাঁ আমি পারবো, তাহলে আমার মনে হয় অবশ্যই পারবেন। এটা আসলে সম্পূর্ণ কিন্তু মানুষের মনের ব্যাপার, মনের জোরটাই হলো আসল। তো সেটাই বললাম যে এখানে যেমন তকুর মতো ব্রেভ হন, তকুর মতো এগিয়ে যান, এবং হ্যাঁ অবশ্যই আমার জন্য দোয়া করুন যাতে আমিও পারি আহ তকুর মতো এগিয়ে যেতে। হ্যাঁ, আমার জীবনে আল্লাহর রহমতে তকুর থেকে আমি অনেক ভালো আছি, হ্যাঁ আলহামদুলিল্লাহ। কিন্তু সবার লাইফে তো বললাম না যে উত্থান পতন আসে, সেগুলো যাতে ভালো মতো মোকাবেলা করতে পারি সেজন্য আমার জন্য আপনারা দোয়া করবেন। বেশি বেশি বই পড়ুন, সুস্থ সুন্দর সভ্য পৃথিবী গড়ুন। আল্লাহ হাফেজ।